Imo, Imo Lite, Imo HD, Imo Beta, এখান থেকে হয়তো যে কোনো একটা IMO অ্যাপস আপনি ব্যবহার করছেন। এই যে ইমোর অ্যাপসগুলো রয়েছে, এই অ্যাপসগুলোর মধ্যে পার্থক্য কি রয়েছে এই বিষয়ে হয়তো আপনার জানার ইচ্ছা রয়েছে, যেহেতু ইমোর এতগুলো অ্যাপস রয়েছে। তো এই যে Imo, Imo Lite, Imo HD, Imo Beta, এগুলোর মধ্যে পার্থক্যটা কি, বা এখান থেকে আপনি যে ইমোটা ব্যবহার করছেন সেটার বিষয়টা কি, এই বিষয়ে আপনার যদি জানার আগ্রহ থাকে বা জানার যদি ইচ্ছা থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাকে আমি এই যে ইমোর অ্যাপসগুলো রয়েছে এগুলোর মধ্যে পার্থক্য কি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন এই যে ইমোর অ্যাপসগুলো রয়েছে এগুলোর পার্থক্য কি বা এগুলোর বিষয়ে জেনে নেওয়া যাক। তো আমি একটু চ্যাট জিপিটির সাহায্য নেব এ বিষয়ে জানার জন্য। তো আমি সার্চ বক্সে চ্যাট জিপিটি এটি লিখে চার্জ দিলাম। চার্জ দেওয়ার পর তো ওপেন এআই চ্যাট জিপি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর চ্যাট জিপি এখানে ক্লিক করলাম। করার পর এখানে পার্থক্যটা জানার জন্য এখানে আমি একটু লিখে দেব, এটা লিখে দিলাম। আমি আগে রেডি করে রেখেছি Imo, Imo Lite, Imo HD, Imo Beta, এদের পার্থক্য জানতে চাই, তো দিয়ে দিলাম। এখন এআই কি বলে দেখি। তো IMO অ্যাপের বিভিন্ন version Imo, Imo Lite, Imo HD, Imo Beta মূলত বিভিন্ন বিভিন্ন ব্যবহারকারীর প্রয়োজন ও ডিভাইস পারফরমেন্সের উপর ভিত্তি করে তৈরি। নিচে প্রতিটির সংক্ষিপ্ত পার্থক্য তুলে ধরা হলো। তো প্রথমত IMO মূল অ্যাপ, IMO যেটা অ্যাপস সেটা নাকি মূল অ্যাপ। তো এটা কিন্তু এআই আমাকে দিয়ে দিয়েছে, তো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, এআই এর কাছে আমি জানতে চেয়েছি আর কি। সম্পূর্ণ ফিচারযুক্ত ভিডিও কলিং ও chat app, file sharing, sticker, group chat, video call ইত্যাদি সবকিছু তাকে। একটু বেশি র্যাম ও স্টোরেজ খরচ করে, গড়পড়তা স্মার্টফোনে ভালো কাজ করে। তারপর হচ্ছে IMO লাইট, মানে ইমোর কাজ আর কি। তো এইটা হচ্ছে পার্থক্য আর কি। IMO লাইট হালকা ও দ্রুত সংস্করণ, যেটা মূলত কম স্পেন র্যাম এর ডিভাইসের জন্য। কিছু ফিচার যেমন HD video call, কিছু অ্যানিমেশন, স্টোরি ইত্যাদি বাদ দেওয়া হয়েছে। কম ইন্টারনেট খরচ করে এবং ধীরগতির নেটেও চলতে পারে IMO লাইট। তারপর হচ্ছে সাইজ অনেক ছোট, 10 MB-র মতো। তারপর হচ্ছে IMO HD, মূলত ইমোর মতোই, তবে HD মানের ভিডিও কলিং ও মিডিয়া শেয়ারের ফোকাস। যারা ভালো মানের ক্যামেরা ও ইন্টারনেট ব্যবহার করেন তাদের জন্য উপযুক্ত। ভিডিও কল কোয়ালিটি ভালো, তবে ডাটা খরচ বেশি হয়, র্যাম ও প্রসেসরের চাহিদা বেশি হতে পারে। তারপর হচ্ছে IMO বিটা, পরীক্ষামূলক ভার্সন, নতুন ফিচার বা আপডেট আগে এখানেই আসে।
ভাগ থাকতে পারে, কিন্তু নতুন ফিউচার আগে পাওয়া যায়। ডেভেলপারের জন্য বা আগ্রহী ব্যবহারকারীদের জন্য যাদের আপডেট আগে চাই, মাঝে মাঝে অস্থিরতা থাকতে পারে, ক্র্যাশ, ল্যাগ। তো এই হচ্ছে আপনার অ্যাপসগুলোর পার্থক্য। তারপর নতুন নতুন ভার্সন, মাঝারি, মানে কি সবকিছু কিন্তু বিস্তারিত কিন্তু এখানে এআই বলে দিয়েছে। মানে আপনার এই যে IMO, IMO Lite, IMO HD, IMO bitter কি পার্থক্য রয়েছে এটা কিন্তু এখানে সংক্ষিপ্তভাবে আপনার পেয়ে গেছি। তো আসলেই এই যে আপনার এআই এর মাধ্যমে এই যে বিষয়টা এখানে দেখতে পাচ্ছি, এটা আসলে সঠিক কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে মোটামুটিভাবে আসলে বিষয়গুলো আসলে সঠিক, কারণ এই চারটা অ্যাপস আমি ব্যবহার করেছি, চারটা অ্যাপসে আমি বিভিন্নভাবে ব্যবহার করে দেখেছি, প্রায় কিছুটা কিন্তু সঠিক রয়েছে। তো এখানে যে বিষয়গুলো বলেছে আপনি আসলে এর সাথে যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর না হলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। কিন্তু আমি যেটা আসলে জানতে চেয়েছি মোটামুটিভাবে আসলে এখান থেকে জানতে পেরেছি। তো আপনাকে কতটুকু জানাতে পেরেছি জানি না, তো অবশ্যই যদি আপনাকে আসলে সঠিকটা জানাতে পারি আপনি কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।